पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिल के लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा। पागल पागल है थोड़े बादल, बादल है दोनों खुल के बरसे भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिल के लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल को लगा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পুজো এসে গেছে, পুজো এসে গেছে, আর এই পুজোর জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে মাল্লু, মাল্লু। আর সেই মাল্লু ইনকাম করার জন্য যে যেভাবে পারছে, ব্লগাররা বিশেষ করে যে যেই ব্লগার যেভাবে পারছে সেই ব্লগার সেইভাবে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, বুঝতে পেরেছো তো? চারিদিকে নজর ঘোরাও, দেখবে প্রত্যেকটা ব্লগার কন্ট্রোভার্সিয়াল, প্রায় প্রায় প্রত্যেকটা ব্লগার কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। না বেশি ভিউজ চাই, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি না হলে পরেও তাদেরকে নিয়ে কমসে কম কমেন্ট বেশি বেশি আসবে। যত বেশি বেশি ভিউজ আসবে, সে নেগেটিভ ভিউয়ার্স হোক বা পজিটিভ ভিউয়ার্স, থোড়ি ফারাক পড়তা হয়। তো সেই কারণের জন্য মাল্লু বেশি বেশি করে উপার্জন করার জন্য কিন্তু চারিদিকে কন্ট্রোভার্সির কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টের মেলা বসে গেছে। কে কত ভালো মিথ্যা কথা বলতে পারে, কে কত ভালো নাটক করতে পারে, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সি তৈরি করার জন্য বা মানুষের মনে নেগেটিভ ভাবনা তৈরি করার জন্য, যাতে করে মানুষে বেশি বেশি করে এসে দেখে, তার যেন একটা পাল্লা লেগে গেছে, বুঝতে পেরেছো? এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সে বলে আমায় দেখ, মানে এক সময় এরকম হচ্ছিল, ইউটিউবে কন্টেন্টের আকাল পড়ে গেছিল। পুজো আসতে না আসতেই ব্লগাররা বিশেষ করে এমন কন্ট্রোভার্সি ছুটছে ছুটছে, আমাদের তাদেরও লাভ হচ্ছে, আবার আমাদেরও লাভ হচ্ছে। এবার আমাদের লাভের থেকে তাদের লাভ বেশি হয়, কেন বলো তো? কারণ আমরা খুললাম খুললা যে কন্ট্রোভার্সিটা না, সেটা এখন অনেকেই আমরা করতে পারি না। এবার এই খুললাম খুললা কন্ট্রোভার্সি অর্থাৎ কি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ? নো, যেমন কিনা ধরো একটুখানি কিছু ব্যবহার করা, তাদের ভিডিও থেকে কিছু ব্যবহার করা যেটা দিয়ে এলাবোরেট করতে সুবিধা হয়, যেটা দেখে মানুষের অ্যাট্রাক্ট বেশি হবে, তো সেইগুলো করা বন্ধ হয়ে গেছে, কারণ এই আন্তাবড়ি হ্যারাসমেন্টের জন্য। তো যাই হোক, সেরকমই আর আরও একটা মানে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছে, বন্টু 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 বন্টুকে নিয়ে বলতে চলে এসেছি। গতকালকে বন্টু বললাম না রেসে নেমেছে, কে কতখানি মিথ্যে কথা বলতে পারে, কে কতটা ছলচাতুরি করতে পারে, এবং ওপেন ছলচাতুরি, মানে যাতে মানুষে আঙুল তুলতে পারে, এমন না যে কেউ ধরতে পারবে না, সবাই ধরতে পারে, যাতে সেরকম পাতি পাতি ছলচাতুরি সবাই করে বেড়াচ্ছে। তো বন্টু সেরকম একটা গতকালকে ঘটিয়েছে। এবার সেই নিয়ে আমার ভিডিও কোনো আসেনি, একটা ভিডিও করতেই অবস্থা কাহিল হয়ে যাচ্ছে, ঘর ঝাড়পোছের জন্য না শরীরটা একেবারে মানে ধকল যাচ্ছে। তো যাই হোক, চলে এসেছি আর আজকে গতকালকের বিষয়টাকে ক্লিয়ার করতে। এখনো পর্যন্ত মনে হয় ভিডিও দিয়ে পারেনি, এখন কটা বাজে বলি, চারটে পনেরো বাজে, এখনো পর্যন্ত মনে হয় ভিডিও দিয়ে পারেনি। তো তার আগে গতকালকেরটা শেষ করে নিই। হুম, গতকালকে একেবারে তৈরি ঠৈরি হয়ে আমাদের বন্টু আমাদের সামনে welcome জানালো তার চ্যানেলে, যে আসো মিথ্যের ঝুড়ি দেখে যাও, আসো মিথ্যে দেখে যাও। এখনো শপিং করতে পারিনি, যত এদিক থেকে ডলার ঢুকবে সামনের মাসে একটা নিশ্চিন্ত থাকবো যে না এই মাসে একটুখানি বেশি খরচ করলে অসুবিধা নেই, সামনের মাসে তো ঢুকছে। আর সেই কারণের জন্য বেশি বেশি করে মিথ্যে কথা বলতে হবে, বেশি বেশি করে ছলচাতুরি করতে হবে দর্শকদের সঙ্গে। এ দেখালাম না, এ দেখো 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 দেখালাম না, এরকম একটা ভাবসাব চলছে, এই যে মত কো ছুকে টাক সে বাহার নিকাল কে আনে কা ক্ষমতা হ্যায় ক্ষমতা। তো গতকালকে যাই হোক বন্টু যেটা বলছিলাম, বন্টু হচ্ছে তৈরি তৈরি হয়ে আমাদেরকে welcome জানালো যে নাও আসো ছলচাতুরি দেখো। তো তারপরে বেরিয়ে গেল, দুজনে মিলে বেরিয়ে গেল। এই গোবরডাঙ্গা আসার পরে আমার বন্টুর এত জরুরি কাজ পড়ছে, বিশ্বাস করো রানাঘাটে থাকতে তোমরা দেখেছো এত জরুরি কাজ ওদের আসছে, প্রায় প্রত্যেক দিন জরুরি কাজে বেরোচ্ছি, একটা বিশাল দরকারি কাজ, একটা বিশাল দরকারি কাজ মোটে শেষ হচ্ছে না বন্টুদের। এই বন্টুর দরকারি কাজ শেষ হবে যেদিন সব ওপেন হয়ে যাবে, ওপেন যাতায়াত করতে পারবে, হ্যাঁ মায়ের কাছে ওপেন যাচ্ছে, মা ওপেন আসছে, সেই দিন গিয়ে সমস্ত দরকারি কাজ মিটে যাবে। এরকম প্রত্যেক দিন কোন মানুষের দরকারি কাজ থাকে? আজকে একটা বিশাল দরকার যাচ্ছি, একটা বিশাল দরকার, তাই আমাকে বললো যেতে। তো এই বিশাল দরকারটা গোবরডাঙ্গা আসার পরে বেশি হচ্ছে না? আমি ভাবছি যে প্রত্যেক দিনই তো তুই বলছিস বিশেষ দরকার, বিশাল দরকার, বিশেষ জরুরি কাজ, এই জরুরি কাজটা খতম হবে কবে? আবার নিজেকেই নিজে উত্তর দিলাম, ও যেদিন সব ওপেন আপ হয়ে যাবে সেই দিন গিয়ে এদের জরুরি কাজ অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এইবার এই জরুরি কাজটা কি ছিল? গত পরশু দিন ছিল বিশ্বকর্মা পূজা, আর গতকালকে এসেছে গত পরশু দিনের ভ্লগ, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিনের ভ্লগ এসছে।
এইবার যখন রানাঘাটে ছিল, আমার মনে হয় এই কথাটা মনে হয় রানাঘাটে থাকতেই বলেছে, নয়তো গোবরডাঙ্গা আসাকালীন গোবরডাঙ্গা আসার পরেও বলতে পারে। তবে ও ওর ভিডিওতেই ক্লিয়ার করেছিল, মানে বলেছিল, ক্লিয়ার না বলেছিল যে বিশ্বকর্মা পূজা আসছে সামনে, কাকিদের বাড়িতে এরকম বিশ্বকর্মা পুজোর আর কি খাওয়া দাওয়া হয়, পরের দিন সেই বাসি খাওয়া হয়, তো এইবার মনে হয় সেই খাওয়াটা খেতে পারবো না। তারপরে আসলো চাঁদের দল, সেই চাঁদের দলের মধ্যে সেই কাকুর বাড়িতেও মানে সেই কাকুও ছিল যে কাকুর বাড়িতে এই বিশ্বকর্মা পূজা হয় বলে বন্টু জানিয়েছিল। এবং বিয়ের আগে কিন্তু বন্টু এই যে বিশ্বকর্মা পূজার যে বাসি খেতে যেত সেটা কিন্তু ভিডিও করতো, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইবার সেই সেইটা নিয়েই আমাদের মাথায় সকলের সকলের মাথায় সন্দেহটা চলছে এবং সেই সন্দেহটা আসাটা বড্ড স্বাভাবিক। গেল মেয়েটা লিপস্টিক পরে, আসলো মেয়েটা লিপস্টিক নেই, এবং তার পেছনে রিজন কিন্তু অন্য, তোমরা কিন্তু খারাপ কেউ ভেবো না, ঠিক আছে, বিবাহিত। তো যাই হোক, এবার বাড়িতে এসছে যখন, তখন কি দেখলাম যে লিপস্টিক নেই। আর তারপরে কি বললো যে ওরা খাওয়া দাওয়া করে এসেছে। এক তো বিশেষ কাজে গেছে, এবার বিশেষ কাজে গিয়ে এত দেরি হয়ে গেছে যে ওর বর বলেছে যে তুমি বাড়ি এসে গিয়ে আবার কখন রান্না করবা, বাড়ি এসেছো এত বেলায় আর কখন তুমি রান্না করবা, চলো খেয়ে আসি। মানে বিশেষ কাজটা যখন করতে গেছিল তখন কিন্তু খেয়ে দিয়ে বাড়িতে আসেনি, বিশেষ কাজ সেরে এসেছে বাড়িতে, তারপরে বাড়িতে এসে তারপরে আবার পরে খেতে গেছিল, ঠিক আছে। তো বিশেষ কাজ সেরে যখন এসেছে তখনই ঠোঁটে লিপস্টিক ছিল না, তো সেটা কিভাবে সম্ভব? কারণ কিছু খাওয়া দাওয়া হয়েছিল, বুঝতে পেরেছো, যে বিশেষ কাজে যে গেছিল, জরুরি কাজে গেছিল, সেখানটায় গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। এবার সেটা আমাদেরকে না বলেছে আর না শেয়ার করেছে। চলো ছাড়ো, বলেনি যখন তখন শেয়ার করলো কি না করলো সেটা দেখার দরকার নেই, কিন্তু পরে যখন গেছে সেটাও আমাদেরকে শেয়ার করেনি, বলছে আর শেয়ার করিনি। হ্যাঁ, মানে খিদে, এই মাঝে মধ্যে এরকম শেয়ার করতে ভুলে যায়, তখন খুব খিদে পায়, তখন খুব আপৎকালীন পরিস্থিতি চলে আসে, মাঝে মধ্যে আর শেয়ার করতে পারে না। খাওয়া নিয়ে কেউ মিথ্যে কথা বলে, এটা যে আমার কাছে এটা ভীষণ বড় পাপ। খাওয়া নিয়ে মিথ্যে কথা বলা, শরীর খারাপ নিয়ে মিথ্যে কথা বলা, ঠিক আছে, এইগুলো মিথ্যে কথা, এই এই ধরনের মিথ্যে কথা বলাটা ঠিক না। হুম, দেখো এটা পুরো পরিষ্কার যে ও কোথায় গিয়ে খাওয়া দাওয়া করেছে, হ্যাঁ, এবং কোন পারপাস গেছে, আর খাওয়া দাওয়া সেখানেই করে এসেছে বলেই ক্যামেরা করতে পারেনি, এটা আমাদের কাছে পুরো পরিষ্কার। ওই অনুমান শব্দটা শুধু যুক্ত করতে হয় তাই করছি, বাদ বাকি আমরা কিন্তু সবাই বুঝতে পারছি যে বন্টু কিন্তু গতকালকের ভ্লগে, গত পরশু দিন, অর্থাৎ গত পরশু দিন বিশ্বকর্মা পুজোর দিন ও কাকিদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছে, একশো ভাগ করে এসেছে। এটা অনুমানের ক্ষেত্রে একশো ভাগ বললাম, ঠিক আছে, যে খাওয়া দাওয়া করে এসেছে। কেন দেখাতে পারছে না? কারণ এই যে তোমরা তুলোধনা করে, তুলো ধনে ধনে দেখেছো, তুলো ধনে এরকমভাবে বাড়ি মেরে মেরে এরকম এরকম করে, হ্যাঁ, তো সেই রকমভাবে তোমরা তুলোধনা করবে ওকে, সেই কারণে ও বলছে না। ও কনফিডেন্টের সঙ্গে কমেন্টের রিপ্লাই দিচ্ছে, আমি এখনো একদিনও আমার বাড়ি বাপের বাড়ির এলাকায় যাইনি। তাহলে একটা কথা বল বন্টু, তুই একটা হোটেলে গেছিস, সেটা নিশ্চয়ই নিষিদ্ধ কোনো জায়গা নয় যেখানে গিয়ে তুই ক্যামেরা অন করতে পারবি না। তুই ক্যামেরা কেন অন করিসনি? তুই খেয়েছিস দিয়েছিস বা এমন কিছু নিষিদ্ধ খাবার কি কিছু খেয়েছিস যেগুলো কিনা সোশ্যাল করা উচিত না? যায় করা যায় বাট করাটা উচিত না, এরকম কি কোনো কিছু খেয়েছিস বা এরকম কোনো জায়গায় তুই গেছিস যেখানটায় গিয়ে এই সমস্ত করা উচিত না? রাত বারোটার সময় রানাঘাটে থাকতে চা খেতে বেরিয়ে তুই যদি ভিডিও করতে পারিস, আর দিনের বেলা তুই হোটেলে খেতে গেছিস, সবজি ভাত খেয়েছিস, একশো বার সবজি ভাতই তো খাবি, কারণ আগের দিন তো সবজি ভাত রান্না হয়েছিল কাকির বাড়িতে, তো তুই তোর কথা অনুযায়ী তুই হোটেলে গিয়ে খেয়েছিস, তুই কেন ক্যামেরা অন করতে পারিসনি? এটার একটা নির্দিষ্ট তুই কারণ দেখাতে পারবি যে তুই এই কারণে তুই ক্যামেরা অন করতে পারিসনি? এত মিথ্যে কথা যে বলছিস না, সত্যি বলছি, যত নেগেটিভিটি ব্লগাররা বা কোনো ক্রিয়েটার সোশ্যাল মিডিয়াতে শো করতে পারবে তত বেশি ভিউজ, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়, সেটা বেশি দিনের জন্য নয়। এই যে তুই দিনের পর দিন দর্শকদেরকে মিথ্যে কথা বলে চলেছিস না, এরও একটা মাসুল কিন্তু তোকে গুনতে হবে, আর হান্ড্রেড পার্সেন্ট গুনতে হবে। এখানটায় পুরো স্পষ্ট যে তুই এমন কোথাও গেছিলিস যেটা কিনা তুই ক্যামেরাবন্দি করতে পারবি না, এবং তুই মিথ্যে কথা বলেছিস, তুই মিথ্যে কথা বলে চলেছিস দিনের পর দিন, বুঝতে পেরেছিস? এই কারণেই তোর খালি জরুরি কাজ পড়ে, এবং সেই জরুরি কাজটা কোথায় তুই করতে যাচ্ছিস সেটাও পর্যন্ত তুই দেখাতে পারিস না। তোর জরুরি কাজ এত, তোর কি ওই যে রানাঘাটে থাকতে তোর সিম কার্ড হারিয়ে গেছিল, তুই থানায় গেছিলিস, তার থেকেও কি বেশি জরুরি কাজ? থানায় গেছিস, থানার সামনে দাঁড়িয়েছিস, বাইকটা পার্ক করলি, সেটা তুই দেখাতে পারলি, আর এগুলো কোন জরুরি কাজ এরকম যেটা কিনা তোরা জানাতে পারছিস না, তোরা দেখাতে পারছিস না? সেটাও ছাড়লাম যে হ্যাঁ ঠিক আছে, ওদের পার্সোনাল ব্যাপার, ওরা জরুরি কাজ দেখাতে পারবে না। মানুষের হোটেলে খেতে গেলে, বাইরে বের হলে ব্লগারদের, ব্লগাররা তো এটারই অপেক্ষা করে যারা কিনা সাংসারিক ব্লগ দেখায়। ট্রাভেল ব্লগারদের কথা বলছি না, সাংসারিক যারা ব্লগ দেখায় না তারা ভাবে যে কখন একটুখানি বাড়ির বাইরে বেরোবো, একটুখানি একটু বাইরের ভিডিও একটুখানি শ্যুট করে দেখাবো। সেখানটায় ও যাচ্ছে, খাচ্ছে, আসছে, ও কিচ্ছু দেখাতে পারছে না। তো যাই হোক, এখানটায় তো পুরো ধরা পড়েই গেছে যে ও কোথায় গেছিল, কি খেয়েছিল, যার জন্য কিনা ক্যামেরা অন করতে পারেনি। নাটক তো সবে শুরু, মিথ্যে কথা বলাতে এক্সপার্ট ও অনেক আগে থেকেই, ঠিক আছে? তো সেটা সবে শুরু হলো, প্রকাশ্যে আসা শুরু হলো। আমরা জানি সব অনেক আগের থেকে, আমরা জানি বহু আগের থেকে, বা এখন দর্শকরাও বুঝতে শুরু করেছে, বুঝতে পেরেছো? যারা কিনা ওকে বিশ্বাস করতো তারাও বুঝতে শুরু করেছে। এই গেল সকালবেলার ঘটনা। তারপরে সন্ধ্যাবেলার দিকে চলে আসি। সন্ধ্যাবেলায় তোমার কি করলো, রান্না করতে হবে, ঠিক আছে? ওর বর বাড়িতে নেই, ও রান্না বান্না করবে। কি রান্না করবে? সোয়াবিন রান্না করবে। তো এইবার এই যে সোয়াবিন যখন রান্না করছে, রান্না করতে করতে ওর বর চলে এসেছে। বর আসার পরে তারপরে সাথে করে কি নিয়ে এসে, যখন এসছে ওর বর যখন এসছে তখন ও বন্টু জিজ্ঞাসা করছে যে তুমি এত দেরি করলে কেন? তখন ওর বর কি বলছে, সবে তো কলির সন্ধে, সবে নটা বাজে, ঠিক আছে, সবে নটা বাজে। এইবার এই জায়গাটায় আমি আমাদের জ্যোতিষী দিদির লাইসেন্স লাইসেন্স ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে তার যে লাইসেন্স আছে একটা, যে জ্যোতিষী দিদি নামে পরিচিত দেবশ্রীদি, তার লাইসেন্স আজকে বাতিল করব, বুঝতে পেরেছো? বা বাতিল করার একটা হুমকি দেব। দেবশ্রীদি এর এরকম নড়চড়, এরকম উল্টোপাল্টা ভিডিও যদি আর করেছে, এরকম জ্যোতিষীগিরি যদি আর করেছে, তোমার লাইসেন্স ক্যান্সেল করে দেবো। এবার এটা কি জন্য বলছি, আমার বন্টু যদি মিথ্যে কথা বলে সেটা নিয়ে বলার অধিকার সবার আছে, ঠিক আছে? আর আমার বন্টু যদি অপরাধ না করেও তাকে অপরাধী বানানো হয়, সেখানে ঢাল হয়ে আমি দাঁড়িয়ে পড়বো। যদিও বা আমি বন্টুর পুরো ফিগারকে গার্ড করতে পারবো না, কারণ সে লম্বায়ও আমার থেকে বেশি, চওড়াও আমার থেকে বেশি, তারপরেও আমি শিল্ড হয়ে দাঁড়িয়ে থাকবো। হুম হুম মিথ্যে কথা বলে আমার বোনকে ছোট করা যাবে না, না না না, নো নেভার। তো যাই হোক, তো ওর বর নিয়ে আসলো কি কি চিকেন রোল, চিকেন রোল নিয়ে আসলো আর স্যুপ নিয়ে আসলো। এই না বলছিল যে বাইরের খাবার আর খাবে না, সেই দিন ওই যে পাউরুটি, ও মন্দির আর পাউরুটি, আর আমাদের সবার পাউরুটি, পাউরুটি নিয়ে আসলো, ডিম টোস্ট বানাচ্ছিল। তো বলছে তোমরা বলেছো বাইরের খাবার আর খেতে না, বেশি খেতে না, তার জন্য এই বাইরের থেকে পাউরুটি কিনে এনে তারপরে বাড়িতে ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এইবার এই যে ওর বর যে চিকেন রোল নিয়ে আসলো, ওর বর কি এবং টু তোর বর কি দর্শকদের কথা মান্য করে না? সে কারোর কথাই মান্য করে না, সে কাউকেই জ্ঞানগম্যি করে না, সেটা ভালো মতন জানি। কিন্তু এখানে এই যে মজাদার খাওয়া, ঠিক আছে, কথায় কথায় ঘুরতে বেরিয়ে যাওয়া, কথায় কথায় এটিএমে ঢুকিয়ে বউয়ের অ্যাকাউন্ট থেকে টাকা বের করে আনা, এগুলো তো হবে না। দর্শকদের কথা যদি না শুনে এগুলো তো হবে না। তো তোর বর চিকেন রোল নিয়ে আসলো, সেটা দেখাতে তোর মনে আছে বল? সেটা দেখানোর কথা, সেটা ভিডিও করার কথা তোর মনে আছে, বাট তোরা যে সকালবেলায় এই দুপুরবেলায় খাওয়া দাওয়া করলি সেটা দেখানোর কথা তোর মনে নেই, বা সেটা দেখানোর প্রয়োজন তুই বোধ করিসনি। এরপরেও তুই বলবি যে তুই তোর বাপের বাড়ির এলাকায় যাসনি? হ্যাঁ, হয়তো তুই ঢুকিসনি, হয়তো তুই ঢুকিসনি, কিন্তু তুই তোর কাকির বাড়িতে গিয়ে খাসনি। তো যাই হোক, খাওয়া নিয়ে মিথ্যে কথা বলার মতন ক্ষমতা সবার থাকে না, তোর যদি থেকে থাকে তুই করছিস। তো যাই হোক, এইবার ওই খাওয়া দাওয়ার সময় একটা জায়গা ছিল যেখানে কিনা বন্টু বলছে যে ও দৌড়ে গিয়ে পাশের পাড়ার দোকান থেকে কি কি জানি নিয়ে আসলো, ঠিক আছে? তো গরম মশলা হেনা তেনা এই সমস্ত গিয়ে নিয়ে আসলো, আর পেছনে তখন ঘড়িটা দেখা যাচ্ছিল। এইবার আসি আমাদের জ্যোতিষী দিদি আমাদের আমার বন্টুকে বদনাম করার চেষ্টা করেছে। সেটা কি? সেটা বলছে, দেবশ্রীদি বলছে, কোন দোকান পৌনে তিন, রাত পৌনে তিনটার সময় না দুপুর পৌনে তিনটার সময়, কোন দোকান রাত পৌনে তিনটার সময় খোলা থাকে বল, কারণ তোর ঘড়ি পেছনে ছিল তখন রাত পৌনে তিনটে বাজে, এই নে স্ক্রিনশট দেখিয়ে দিলাম। আমি ভাবি হ্যাঁ দেখা তো যাচ্ছে, যা মানে নাম্বারসগুলো বোঝা যাচ্ছিল না ঘড়ির, যেহেতু অনেক দূরে ছিল। তো হচ্ছে তোমার হ্যাঁ পৌনে তিনটেই তো মনে হচ্ছে, সত্যিই কি পৌনে তিনটে? তারপরে যখন বন্টু ভিডিও করছে না, তখন আমি বুঝতে পারলাম যে ক্যামেরা রোটেট করা ছিল, অর্থাৎ ডান পাশকে বা পাশ মনে হচ্ছিল আর বা পাশকে ডান পাশ মনে হচ্ছিল। বিষয়টাকে আরও ক্লিয়ার করার জন্য আমি পুরো ভিডিওটা দেখলাম, যেখানটায় ও লাস্টে যখন খেতে বসেছে তখন মনে হচ্ছে যেন ও বা হাত দিয়ে খাবারটা মাখছে, অথচ ওটা কিন্তু ডান হাত ছিল। যেহেতু ক্যামেরা রোটেট করে করা থাকে বা অনেকে করে ইচ্ছাকৃতভাবে, যেরকম আমার আইফোনে সবসময় অরিজিনালটাই দেখায়, ফ্রন্ট ক্যামেরা অন করলেও অরিজিনালটাই দেখায়, বাট আমি উল্টো করে দিই, কারণ আমার এক সাইড মুখের এক সাইড চাপা আছে, ওই মন্দিরের মতন আমারও সেম কেস, মুখে মুখের এক সাইড চাপা আছে, তো ক্যামেরাটা রোটেট করে দিলে কি হয়, মুখের যে চাপা ভাবটা সেটা কম ভিজিবল হয়, তো সেই কারণে আমিও রোটেট করে দিই। তো বন্টুর ক্ষেত্রে মুখের ব্যাপার কিনা জানি না, বাট ওটা রোটেট করা ছিল, ঠিক আছে? তোমরা হিসাব করো, আমার যতদূর মনে হয় ওটা হয়তো মেবি দশটা পনেরো বাজে, মেবি হয়তো পৌনে দশটা অথবা দশটা পনেরো বাজে অথবা নটা পনেরো বাজে। কারণ যখন ওর হাজব্যান্ড বাড়িতে এসছে, বন্টুর বর যখন বাড়িতে এসছে তখন কি বললো, বাজে নটা, নটা বাজে। তারপরে আসলো, ওই স্যুপ টুপ খুললো, ঠিক আছে, স্যুপ খেলো, চিকেন রোল খেলো। তো তার পরপরই কিন্তু বন্টু গিয়ে পাশের দোকান থেকে ওই দরকারি জিনিসপত্রগুলো কিনে এনেছে। তো এইটুকু সময়ের ব্যবধানে নিশ্চয়ই রাত পৌনে তিনটে বাজবে না। তো দেবশ্রীদি, তোমার এটা আমি ইয়ার্কি করছিলাম, ওই জ্যোতিষী মতিষী বলে ওগুলো ইয়ার্কি করছিলাম, বাট তোমার ওটা বুঝতে ভুল হয়েছে, ওটা কিন্তু ক্যামেরাটা রোটেট করা ছিল, ঠিক আছে? তো সেই কারণের জন্য ঘড়িটাতে তুমি টাইমটাও ভুল দেখেছো। বন্টু কিন্তু অত রাত্রে কোথাও যায়নি, আর অত রাত্রে কোনো গেলে পরেও কোনো দোকান মনে হয় না কোনো দোকান খোলা থাকবে নেহাতি এমার্জেন্সি এলাকা ছাড়া, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা বললাম। এইবার আসি আরও একটা বিষয় সামনে এসছে যে তুমি একই দিনে দুটো নাইটি চেঞ্জ করে নিলে। প্রথমে শাড়ি পরা ছিলে, সেই শাড়িটাকে চেঞ্জ করলে, সে যেহেতু সেই শাড়িটা পরে হচ্ছে তোমার গেছিল। ও এই শাড়ি নিয়েও আরেকটা গল্প আছে। শাড়ি নিয়ে বন্টু আর কি রিপ্লাই করেছে, আমি যদি আমি এখনও কাকির বাড়ি, আমার বাপের বাড়ির এলাকাতে এখনও একদিনও পর্যন্ত যাইনি, আর আমি যদি যেতাম তাহলে কে তাহলে কি সুতির ছাপা শাড়ি পরে যেতাম? এই বন্টু, তুই না মুখটা বন্ধ রাখ, কারণ তুই ঘরে পরা শাড়ি পরে তুই যদি আর তোর বর হাফ প্যান্ট পরে যদি তোরা বেরিয়ে যেতে পারিস, ওই যে কারা এসেছিলো, ওই যে বেটা ছেলে চাঁদের দল যখন এসেছিলো তাদের সঙ্গে সঙ্গে যদি তোরা চলে যেতে পারিস, আর রাত বারোটার সময় যদি তুই ঘরে পরা শাড়ি পরে পাড়ার দোকানে গিয়ে বা শহরে, রানাঘাট তো শহর ছিল না, যদি চা খেতে যেতে পারিস, তাহলে কিন্তু খুব স্বাভাবিকভাবে যেই শাড়িটা তুই সকালবেলা পরেছিলিস সেই শাড়িটা এমন কিছু খারাপ ছিল না, ওটা দিব্য, ওটা পরে দিব্য চলে যাওয়া যায়, বুঝতে পেরেছিস? তো মাঝখানে নাকি আবার শাড়ি চেঞ্জও হয়েছিল, যখন তুই বলছিলিস যে এসছি জামা কাপড় এখনও গুছানো হয়নি, হুম জামা কাপড় কাঁচা জামা কাপড় এখনও টাল দেওয়া রয়েছে, সে তার পাশেই কিন্তু একটা শাড়ি ছিল যেই শাড়িটা পরে তুই শর্ট ভিডিওও করেছিস। এবার সেই শাড়িটা যদি শর্ট ভিডিও করার সময় তুই বের করতিস, তাহলে আগের থেকে কেন ওই কাঁচাকুচি জামা কাপড়ের মধ্যে তুই বের করে রেখেছিলিস? প্রশ্ন অনেক আছে, বাট উত্তর একটাই যে হ্যাঁ, তুই এমন জায়গাতে গেছিলিস যেখানে তুই নর্মাল খাওয়ার ভিডিওটুকু পর্যন্ত করতে পারিসনি। আর সেই কারণের জন্য মানুষের মনে প্রশ্ন আসা বড্ড বেশি স্বাভাবিক, বুঝতে পেরেছিস? তো যাই হোক, কি যেন বলছিলাম, কি বলতে গিয়ে শাড়ির প্রসঙ্গে চলে আসলাম। ও হ্যাঁ, দুটো নাইটি চেঞ্জ করেছে। রান্না করার সময় একটা নাইটি পরা ছিল, আবার খাওয়া দাওয়ার সময় আর একটা নাইটি পরা। এইবার এই বিষয় নিয়ে একজন প্রশ্ন করেছে বা কমেন্ট করেছে, প্রশ্ন করেনি কমেন্ট করেছে যে তুমি কয়দিনের ভ্লগ দিচ্ছ, কোন দিনের ভ্লগ কোন দিনে দিচ্ছ, দুই দিনের ভ্লগ টক মিলিয়ে দিচ্ছ, তুমি এখন রান্না করার সময় এই নাইটি পরা ছিলে, আবার খাওয়ার সময় তুমি হলুদ নাইটি পরা, নতুন একটা নাইটি পরা, মানে আলাদা একটা নাইটি পরা, কি বলতে চাচ্ছ, কি করতে চাচ্ছ? তো তখন বোনটা আবার রিপ্লাই করেছে, আমার রান্না করতে গিয়ে গায়ে নোংরা লেগে গেছিলো, তার জন্য আমি আরও একটা নাইটি পরেছি, আর এটা একই দিনের ভিডিও। আমার মনে হলো এই কথাটা সত্যি, কারণ যেদিন সোয়াবিন রান্না করছে সেই দিন যেই নাইটিটা পরা ছিল সেই দিনই কিন্তু রাত্রে ওরা খাওয়ার খেয়েছে। এইটা আমার মনে হলো যে হ্যাঁ, ও ঠিক কথা বলেছে। আচ্ছা, এইবার আসি এই যে বাইরের খাওয়া দাওয়া, এটা কিসের জন্য বন্ধ করতে বলেছে, বা ওরাই বলেছিল হ্যাঁ বন্ধ করে দেব, দর্শকরা বলে, কারণ ওর পিসিওডি আছে, প্লাস ওভারওয়েট হয়ে যাওয়া কোনো সময় কারো ক্ষেত্রেই ভালো নয়, ঠিক আছে? তো সেই কারণে ওরা কি বলেছিল যে না, বাইরের খাবার তো খাবো না। রানাঘাটে থাকতে জিমে যাওয়ার বায় চেপেছিল, হিড়িক উঠেছিল বা বাতিক উঠেছিল, বলেছিল কি রানাঘাটে থাকতে যে আমরাও জিমে ভর্তি হব। ওই সোমনাথ সোমনাথ জিমে আছে না, জিমে গেছে না, তো সেই সেটা দেখে দেখে ও সব কিছুই তো কপি করতে হবে, তাই না? যেমন শাড়ির বিজনেস কপি করা, এই করা, এই কপি করা, সেই কপি করা, বয়ের বরের গায়ে একটুখানি ঢুলে পড়ে তারপরে ক্যামেরা, টাইটেল, থামনেল, থামনেল থামনেলে লাগানোর জন্য ছবি তোলা, তো সবই কপি করা হয়। তো এই বিষয়টাও কপি করার কথা বলা হয়েছিল, অর্থাৎ বলেছিল যে আমরা জিমে ভর্তি হব, ওয়েটটা লুজ করতে হবে। তো এখন ওয়েট লুজ করা তো ভার্মে যায়, এখন এখানে গেলার মানে সে শেষ নেই, এত গেলা গিলছে, এত গেলা গিলছে, আরও বেশি মোটা হয়ে যাচ্ছে। ওর বরটাকে দেখেছো? ওর বরের চেহারাটা আরও বেশি মোটা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, পুরো গলা বুক সমান হয়ে যাক, খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? তো যাই হোক, এই মিথ্যাচারিতা চলছে, চলবে, কারণ রেস চলছে তো না, পুজো চলছে, রেস চলছে, সামনে দীপাবলি আছে, সামনে লক্ষ্মী পুজো আছে, কত কিছু কেনাকাটা, কত কিছু করতে হবে। তো পয়সা উপার্জন করতে গেলে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিয়ে চল দিলে চলবে না, তার জন্য কি করতে হবে, তার জন্য ডাইরেক্ট মিথ্যা কথা বলে দর্শকরা তোমরা ধর ধরো, মানে আমি চুরি করছি, ওপেন চুরি করছি, তোমরা এসে ধরো, নতবা তোমাদেরকে যদি ধরতেই না দিই তোমরা থরিয়ে এসে দেখবে। সন্তর্পণে চুরি করলে হবে না, ওপেন চুরি করছে, ওপেন মিথ্যে কথা বলছে প্রায় প্রত্যেকটা ব্লগার, বুঝতে পেরেছো? কি তুমি মিনা বলো, কি তুমি বন্টু বলো, আরও এদিক সেদিক বহুত আছে। তো চলো এই ভিডিওটাই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই বন্টু রিলেটেড আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, তো তার জন্য কোনোটা মিস না, কোনো টপিক মিস না, পেলেই একেবারে চেপে ধরবো, ঠিক আছে? আবার যদি দেখি জ্যোতিষী দিদি তুমি যদি উল্টাপাল্টা বলছো আমার বন্টুর নামে, হাম হ্যাঁ না উসকো প্রোটেক্ট করেঙ্গে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।